আমি বাজে থাকবো, তোমার চুরি করে খাইতে হইব না। তুমি আমার লগে ঢাকা চলো, আমি যা খাবো তুমি তাই খাইবা।
মতিন পাগলা তো ঠিক হইছে, হ্যাঁ তো খোঁজ খবর আপনারা লওয়া দরকার আছেন। নির্বাচনের আগে তো ঠিকই বাড়ি বাড়ি যায় খোঁজ খবর লইন, কার অসুখ, কারে খাইলো কারে খাইলো না, একেবারে মাটি লই সহ হয়, একেবারে গড়াগড়ি কইরা একেবারে বহল হয়ে লাইন।
বাচ্চা কিছু দে বাপ, খাবার লেগে খুব খিদা লাগছে।
যাওছে যাওছে, তোমার বহুত খাওয়াইছি, বাংলা তো কদিন ধরে খাওয়াইতে আছি, আজকে তোমার খাওয়াইতাম না, তুমি আজকে যাও যাও,
বাবা বাবা একটা দে বাবা, আমার খিদা জোটে বাবা, আমি রাও গড়াই যাচ্ছি না বাবা, একটা দে, খুব খিদা লাগছে বাবা।
একটা দিতাম না, যাও তো সরা, তুমি যাও। এই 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 চাচা, এই চাচা
আল্লাহ, দুই দিন ধরে খাই না, চুরি করে আনতাম না, খাওয়ান তো লাগবো। দুই দিন ধরে খাই না, মুখ দিয়ে রাও বাড়িতেছে না। দেখো তো পেটটা পড়ছে, অন্য তো কথা হলো তো কবার। আল্লাহ।
কই গেল? হ্যাঁ, এইভাবে দুদিন পরে চুরি করে এনে খাইলবো, এটা তো হয় না। হ্যাঁ, এখনই মেম্বারের কাছে যাওয়া লাগবো, এখনই বিচার লয়ে যাই, এইভাবে চুরি করে খাইলবো। আসসালামু আলাইকুম মেম্বার সাহেব,
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার, কোনটা মনে করিয়া?
আপনার কাছে একটা বিচার লয়ে আইছি। ওই যে মতিন পাগলা আছে না, দুদিন পরে পরে আমার দোকানতে জিনিস নিয়ে এটা এটা নিয়ে চুরি করে নিয়ে খাইলা।
আচ্ছা
আজকে একটা বিস্কুট, দুইটা বিস্কুটের প্যাকেট লয়ে দৌড় পারছে, কালকে এটা করছে, তিন চার দিন এইগুলাই করতেছে। আমি লাভ করি কয়টি? হ্যাঁ, যদি চুরি করে নেয় গা, আপনি এটা একটা বিহিত করেন।
কি বলো, মতিন পাগলা এখন চুরি করা ধরছে? চুরি করা তো খুব খারাপ অভ্যাস। ঠিক আছে তুমি যাও, আমি এটা দেখতেছি, এটা আমি তোমার সাথে সমাধান করে দেব। যাও, এটা আমি বিকালে বসতেছি।
মেম্বার সাহেব, আপনি যদি বিহিত না করেন তাহলে কিন্তু ভেজাল হয়ে যাবো, ওরা কিন্তু পাইলে মেরালাম কিন্তু। দেখুন যে
কি একটা ঝামেলায় পড়লাম, মতিন পাগলা এখন চুরি করা ধরছে। ঠিক আছে, এটা একটা বিহিত করতে হবে। আরে আজাহার, আমি তো তোর কাছে যাইতেছিলাম, ওই মতিন পাগলারে চেনো না?
হ্যাঁ চিনি তো।
ওই মতিন পাগলা নাকি চুরি করছে, ওর একটু আমার কথা বলে নিয়ে আসবা। আর ওই যে আর্থিক দোকানদার আছে যে, ওকে একটু বলবা আমার সাথে সাক্ষাৎ করার জন্য। ঠিক আছে? আচ্ছা ঠিক আছে।
আতিক ভাই, আপনার তো খুঁজে আইলাম দোকান থেকে, মেম্বার সাহেব আপনাকে যাইতে বলছে।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি আইতেছি।
ঠিক আছে।
এই আমার টানুসকে, এই এই টানুসকে আমি বলছি, এই বাড়ি মানুষ স্যার স্যার।
কি কাম করছো? তোমার মেম্বার খুঁজতেছি, মেম্বার কাছে তোমার নিয়ে যাবো। ওটা ওঠ ওঠ, মেম্বার যাওয়া গেছে।
আরে এবারে টানুসকে, এই বাড়ি মানুষ স্যার।
আজ হাতে পাঠাইলাম কোন সময় মতিন পাগলাকে আনার জন্য, বিকাল হয়ে গেলে এখন আসতেছে না, ব্যাপারটা কি? কিরে মতিন পাগলা, শুনতাছি তুই নাকি চুরি চামারি শুরু করছস, ব্যাপারটা কি?
এই মেম্বার সাহেব পাগলে গাড়ি দেখুন, আমি পাগলা না।
তুই পাগলা না তাহলে আতিকের দোকানে চুরি করছিস কেন? আজকে তোকে এমন ঠ্যাঙ্গানি দিমু চুরির নাম ভুলাই ফেলাবাম। চুরি করস?
মেম্বার সাহেব, আব্বা কি করছে? আব্বারা ধরে আনছেন কে লেগা?
তুমি কেডা?
আমি আর পোলা 5 বছর যাবো ঢাকা থাকি,
কি করো তুমি? ডাকাত? তা তোমার বাবা চুরি করে কেন?
গ্রামে বাপে কি করে এটা তো আমি জানি না।
তোমার বাবা চুরি করতেছে সামাজিক ভাবে, সেটা কি তোমাদের মান ক্ষুণ্ণ হইতেছে না?
তোমরা যে ঢাকা গেছো 5 বছর ধরে, তোমার বাবা যে মানুষের দোকান থেকে চুরি করে খায়, এই খোঁজ খবর লওয়া লাগে না?
আচ্ছা আতিক মিয়া, এই মতিন পাগলার সাথে ঘটনাটা কি হয়েছে একটু খুলে বলো তো শুনি।
মেম্বার সাহেব, মতিন পাগলারে আমি ডেইলি আমি মাগনা খাওয়াই, 3-4 দিন ধরে। হ্যাঁ, চুরি করে ফেলায় 3-4 দিন ধরে, 3-4 দিন ধরে সে একই অবস্থা করতেছে। তা আমি কি করতাম কোনছি দেখি, লাভ করি কয়টা? হ্যাঁ, তা হ্যাঁ যদি খায়ালায় তাহলে আমার কেমনে চলবো? দেখছি তোমার দোকানটা।
মেম্বার সাহেব তুই তো আমার খবর লইছ না, আমি তো এলাকার মেম্বার আছে লাইন, আমি তো একদিন খোঁজ খবর লইছেন না যে মতিন পাগলা কি খাইয়া রয়েছে না না খাইয়া রয়েছে। ওই সময় তো বুটের সময় ঠিকই বাইরে বাইরে খোঁজ খবর লইন, আইনে করে এটা করে দিমু এটা করে দিমু। তা আইনে তো দায়িত্ব আছেন যে মতিন গামলারে দেখি খোঁজ খবর লই, এলাকাত কারা কি করতেছে, না খাইয়া রয়েছে না কারা কি করতেছে খোঁজ খবর লই। ও হানা একটা বিস্কুট চুরি করছি, ও হানা ঠিকই বিচার লই যাবো রইছুন।
মতিন পাগলা তো ঠিক হইছে, হ্যাঁ তো খোঁজ খবর আপনারা লওয়া দরকার আছেন। নির্বাচনের আগে তো ঠিকই বাড়ি বাড়ি যায় খোঁজ খবর লইন, কার অসুখ, কারে খাইলো কারে খাইলো না, একেবারে মাটি লই সহ একেবারে গড়াগড়ি কইরা একেবারে বহল হইলাইন। আর ওহনটা আপনার খোঁজ লওয়া দরকার আছেন না, ওহন তো খোঁজও লইছেন না, কিচ্ছুই না।
হ্যাঁ আতিক, তুমি ঠিক কথাই বলছো। আসলে মেম্বার হিসাবে আমার এটা খোঁজ খবর নেওয়া উচিত ছিল, আমরা নির্বাচনের আগে যেভাবে প্রতিশ্রুতি দেই, সেই দায়িত্বটা আসলে আমরা পরবর্তীতে ভুলে যাই, সেটা আমাদের ব্যর্থতা। শোনো, তুমি যদি তোমার বাবার সম্পদের আশা করো তাহলে তোমার বাবাকে খরচ বাবদ প্রতি মাসে 10,000 টাকা দিতে হবে।
কি বলেন মেম্বার সাহেব, 10,000 টাকা প্রতি মাসে আমি কিভাবে দিব? আমি মাসে আর কয় টাকা বেতনের চাকরি করি, প্রতি মাসে আমি 10,000 টাকা দিতে পারবো না।
কি বললা তুমি? তুমি প্রতি মাসে 10,000 টাকা দিতে পারবা না? এই বাবা তোমাকে ছোট থেকে অনেক কষ্ট করে লালন পালন করে বড় করেছে, আজ তুমি ঢাকা শহর চাকরি করছো, আর আজ বাবাকে 10,000 টাকা দিবে তার খরচের জন্য, সন্তান হয়ে তুমি সেটা পারবে না। আসলে তোমাদের মতো কিছু কুসন্তানের জন্য আমাদের মতো সমাজ প্রতিনিধিরা সমাজের কাছে বিকৃত হয়ে যায়। তাই যদি তুমি বাবার সম্পদের আশা করো তাহলে প্রতি মাসে 10,000 টাকা তোমার বাবাকে দিতে হবে। আর যদি না দাও, বাবার সম্পদের আশা তুমি করতে পারো না, সে ব্যবস্থা আমি করে দেব। মতিন পাগলার সম্পদ তুমি কখনোই পাবে না। তুমি যদি তোমার বাবার দেখশন করতা তাহলে তোমার বাবা আজকার এই করুণ পরিণত হতো না। তোমার বাবা চুরি করেছে, এটা তোমার জন্য কি গর্বের বিষয়? লজ্জা হচ্ছে না তোমার? তুমি সন্তান, ঘৃণা থাকা দরকার। তোমার মতো একজন কর্মজীবী ছেলে থাকতে বাবা চুরি করে খেতে হয়, লজ্জা করা দরকার তোমার। তোমার মতো কুলাঙ্গার সন্তানের কারণে আজ বাবা চোরের আখ্যায়িত করে এই মাটিতে বসে আছে, তোমার ঘৃণা থাকা দরকার।
মেম্বার সাহেব, আজকে আমি আমার ভুল বুঝতে পারছি। আমি টাকা পয়সা দিয়ে না দেখা আমার বাপে চুরি করে খায়, যেটা আমার জন্য খুবই লজ্জাজনক। আমার বাবার আমি আর কষ্ট করতে দিব না, আমি বাবারে ঢাকা লয়ে যাবো। বাবা তুমি আমারে মাফ করে দাও, আমি বাজে থাকবো, তোমার চুরি করে খাইতে হইব না। তুমি আমার লগে ঢাকা চলো, আমি যা খাবো তুমি তাই খাইবা। ভাই, আপনার দোকান থেকে যা যা খাইছে তার আমি টাকা দেয়া দিব, আপনি কোনো দাবি রাখবেন না আমার বাপের উপর। আমরা ঢাকা চলে যেতেছি।
আতিক, বিচার তো হলোই, আর কি করার আছে? এখন তার ছেলে তার ভুল বুঝতে পারছে, এখন থেকে মতিন পাগলা ঢাকা চলে যাবে ওর সাথে। দোয়া করো।
ওনার ছেলে যে তার ভুল বুঝতে পারছে এটাই অনেক। ঠিক আছে, মতিন পাগলা ভালো থাকুক, এটা আমরা সবাই তো চাই উনি ভালো থাকুক। অনেক কষ্ট করছে লোকটা।
বাবা উঠো, চল আমরা ঢাকা যাই।